Hello army, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আর্মি, তোমরা কি জানো kpop idol কি? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটি দেখো, তাহলে তোমরা জানতে পারবে kpop idol কি। kpop হচ্ছে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সঙ্গীতের জন্য কথোপকথন শব্দ। kpop সাধারণত পপ সঙ্গীত তারকা হওয়ার জন্য বিনোদন সংস্থাগুলো দ্বারা প্রশিক্ষিত শিল্পীদের দ্বারা তৈরি প্রতিমা সঙ্গীত বর্ণনা করতে ব্যবহৃত হয়। কে পপের মধ্যে রয়েছে উচ্ছ্বাসিত পপ নাচের সঙ্গীত এবং ব্যালাড। আসলে kpop idol হচ্ছে একটি বিনোদনমূলক সংস্থা যা আমাদের বিনোদন দিয়ে থাকে। তো আর্মিরা, তোমরা কি বুঝতে পেরেছো kpop idol মানে কি? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি করে কপি লিঙ্ক করে দিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আশা করি কমেন্টে জানিয়ে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। Tata, bye bye.